Bharat আর চীনের মধ্যে নতুন করে লড়াই শুরু হতে চলেছে, কেননা হালেই আচমকায় চীনের তরফ থেকে তাদের সবচেয়ে শক্তিশালী ফাইটার জেট J-20কে ভারতীয় সীমান্তের একদম কাছে ডিপ্লয় করেছে। চিন্তার বিষয় হলো, নর্মালি চীন তাদের এই বিমান ভারতীয় সীমান্তের কাছে ডিপ্লয় করে না। শেষবার আজ থেকে প্রায় বছর চারেক আগে এই বিমানকে ডিপ্লয় করা হয়েছিল, যখন ভারত আর চীনের মধ্যে গালওয়ানের বিবাদ শুরু হয়, যেখানে আমাদের মোটামুটি 20 জন জওয়ান শহীদ হয় আর চীনের 40-এর বেশি। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, এটাকে নিয়ে যে সমস্ত রিপোর্ট সামনে এসেছে সেখানে এমনটা দাবি করা হচ্ছে যে এই বিমান ভারতীয় সীমান্ত থেকে মাত্র 150 কিলোমিটার দূরে চীনের তরফ থেকে পাঠিয়ে দিয়েছে। ফলে স্বাভাবিকভাবেই এটাকে নিয়ে ভারতে থাকা বিভিন্ন এক্সপার্টদের তরফ থেকে জল্পনা শুরু হয়ে গেছে যে তাহলে কি আবারও নতুন করে china ভারতের ওপর অ্যাটাকের চেষ্টা করছে, আর যদি চীন অ্যাটাকের চেষ্টা করে তাহলে এর কাউন্টারে ভারতের তরফ থেকে কী ধরনের প্রিপারেশন নিয়েছে বা ভারত চীনের বিরুদ্ধে কোন ধরনের হাতিয়ারের ডিপ্লয়মেন্ট করেছে সেটাই জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, চীনের দখলে থাকা তিব্বতে একটা খুবই গুরুত্বপূর্ণ এয়ারপোর্ট হলো শিগাৎসে এয়ারপোর্ট। এটা বেসিক্যালি এক ধরনের ডুয়েল পারপাস এয়ারপোর্ট বলতে পারে, মানে এটা মেনলি ওখানকার সিভিলিয়ানদের জন্যই ব্যবহার করা হয়, কিন্তু চীনের বায়ুসেনা তাদের এই এয়ারপোর্টকে নিজেদের একটা এয়ারবেসে কনভার্ট করে। ইন্টারেস্টিংলি গত 27শে মে এই এয়ারপোর্টের একটা স্যাটেলাইট ইমেজ সামনে আসে, যেটা এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে খুব ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন যে এই যে রানওয়ে রয়েছে তার পাশে বেশ কয়েকটা ফাইটার জেট দেখা যাচ্ছে, আর এর মধ্যেই মোটামুটি 6টার মতন এই J-20 fighter জেটও মজুদ রয়েছে, যাকে চীন তাদের প্রথম ফিফথ জেনারেশনের ফাইটার জেট বলে দাবি করে। আর সবচেয়ে চিন্তার বিষয় হলো, চীনের এই এয়ারবেস ভারতের সিকিম রাজ্য থেকে মাত্র 150 কিলোমিটার দূরে অবস্থিত। অর্থাৎ ক্লিয়ারলি চীনের এই J-20 fighter জেটের টার্গেটে আমাদের যে শিলিগুড়ি করিডোর, যাকে আমরা চিকেন নেক বলি, সেটা কিন্তু সামিল রয়েছে, যার দ্বারাই মেনল্যান্ড ভারতের সাথে পুরো নর্থ ইস্ট রাজ্যগুলো জুড়ে রয়েছে। যাই হোক, এবার এখানে সবচেয়ে বড় প্রশ্ন দাঁড়াচ্ছে, তাহলে কি china ভারতের ওপর নতুন করে অ্যাটাকের চেষ্টা করছে? তো দেখুন, নর্মালি যদি কোনো দেশ হামলার চেষ্টা করে সেক্ষেত্রে তারা তাদের অ্যাসেটস এইভাবে এক্সপোজ করবে না। তারা কিন্তু এমন পরিস্থিতিতে নিজেদের ফাইটার জেটকে শেল্টারে লুকিয়ে রাখে, যাতে শত্রুর তরফ থেকে বুঝতেই না পারে যে এখানে কোন ধরনের ফাইটার জেট রাখা রয়েছে। আর তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয়, যদি এইভাবে খোলা জায়গায় ফাইটার জেটকে রাখা, সেক্ষেত্রে শত্রুর তরফ থেকে কাউন্টার অ্যাটাক হলে এখানে 2-3টে মিসাইল হামলা পুরো রানওয়ে তো ধ্বংস হবে। তার চেয়েও বড় কথা, ওদের যে ফাইটার জেটগুলো রাখা রয়েছে সেগুলোও কিন্তু পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। ফলে তা সত্ত্বেও চীন যেভাবে এই সমস্ত ফাইটার জেটগুলিকে ওপেনলি সাজিয়ে রেখেছে, তার একটাই মানে, চীন নিজে চাইছে যে স্যাটেলাইট ছবিতে এই জাতীয় ফাইটার জেটের যে ইমেজ সেটা ধরা পড়ুক। এর ফলে ভারতের ভেতর এর ওপর চর্চা হবে আর ভারতীয়দের সাথে ওরা একটা সাইকোলজিক্যাল গেম খেলতে পারে।
দ্বিতীয় কারণ যেটা রয়েছে সেটা হলো চীনের এই যে এয়ারবেস, সেখানে কিন্তু খুব বেশি হার্ড শেল্টার নেই। এমন পরিস্থিতিতে চীনের পক্ষে তাদের সমস্ত ফাইটার জেট এই হার্ড শেল্টারে লুকিয়ে রাখাও আজকের দিনে অসম্ভব ব্যাপার। এই কারণেই চীন বাধ্যতামূলক তাদের এই বিমানকে এখানে এইভাবে সাজিয়ে রেখেছে। যাই হোক, এবারে আসি ভারতের কথায়, যে ভারতের তরফ থেকে এখানে কোন কোন ধরনের হাতিয়ার ডিপ্লয় করেছে। তো বন্ধুরা, ভারতের তরফ থেকে নতুন করে এখানে কোনো হাতিয়ার ডিপ্লয়মেন্টের প্রয়োজন নেই, কারণ অলরেডি ভারতের তরফ থেকে একাধিক অ্যাসেটস এখানে ডিপ্লয় রয়েছে। উদাহরণ হিসেবে ডিফেন্সের কথা বললে ডিফেন্সিভ হাতিয়ার হিসেবে Russian S-400 air defence system এখানে মজুদ রয়েছে, যেটা কিন্তু 400 কিলোমিটার রেঞ্জ দেয়, অর্থাৎ চীনের এই গোটা এয়ারবেস ভারতের রেঞ্জে রয়েছে। এছাড়াও S-400-এর সাথে এমআরসাম আর স্পাইডার এয়ার ডিফেন্স সিস্টেম এই সবটাই ডিপ্লয় রয়েছে এখানে। দ্বিতীয়ত, কাউন্টার অ্যাটাকের জন্য চীনের এই এয়ারবেস থেকে 250 কিলোমিটার দূরে পশ্চিমবঙ্গের হাসিমারা এয়ারবেসে ভারতের রাফেল ফাইটার জেট রয়েছে, যেটা কিন্তু কয়েক মিনিটের মধ্যেই চীনের ভেতরে ঢুকে এখানে কাউন্টার অ্যাটাক করতে পারে। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, চীনের এই J-20-র বিরুদ্ধে ভারতের এই রাফেল কিন্তু মোর দ্যান এনাফ। কেন চীন কি দাবি করে যে ওদের এই J-20 fighter jet একটা পঞ্চম প্রজন্মের বিমান, কিন্তু খেয়াল করুন এই বিমানে কিন্তু ক্যানাড উইংস রয়েছে, আর কোনো ফিফথ জেনারেশনের ফাইটার জেটে ক্যানাড উইংস থাকবেই না, কারণ এই ক্যানাড উইংস ওদের যে স্টেলথ ফিচার্স সেটাই নষ্ট করে দেবে। এছাড়াও চাইনিজ J-20-তে রাশিয়ান ইঞ্জিন রয়েছে, যেটা ফিফথ জেনারেশনের জন্য পর্যাপ্ত নয়, না এর পাওয়ার পর্যাপ্ত, আর এতে যে স্মোক তৈরি হয় তার কারণে কিন্তু এর যে স্টেলথ ফিচার্স সেটাও নষ্ট হয়ে যাবে। আর তাছাড়া চীনের এই বিমান কতটা শক্তিশালী তার সবচেয়ে বড় প্রমাণ এই রিপোর্টটা। 2018 সালে চীন তাদের J-20 ভারতীয় সীমান্তের কাছে ওড়াচ্ছিল। সেই সময় ভারতীয় বায়ুসেনা আমাদের সুখোই ফাইটার জেট পাঠায়। আর ইন্টারেস্টিং বিষয় হলো এই সুখোই বিমান কিন্তু বেশ কয়েকবার চাইনিজ J-20কে ডিটেক্ট করেছিল। মানে জাস্ট কল্পনা করুন যে একটা পঞ্চম প্রজন্মের বিমান যার মেন ক্যাপাবিলিটি হলো এই স্টেলথ ফিচার্স, যাতে একে শত্রু রাডারে ধরা না যায়, সেক্ষেত্রে যদি ভারতের সুখোই বিমান চাইনিজ J-20কে ডিটেক্ট করে নেয় তাহলে ভারতের রাফেলের সামনে এই বিমান কতক্ষণ টিকবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। এছাড়াও ভারতের তরফ থেকে কয়েক হাজার ব্রহ্মোস মিসাইল অরুণাচল প্রদেশ থেকে শুরু করে সিকিম এর বিভিন্ন এলাকায় ডিপ্লয় রেখেছে। আর ভারতের এই ব্রহ্মোসের রেঞ্জে চীনের এই এয়ারবেসও চলে আসে। ফলে ওভারঅল যদি আমরা এই পুরো বিষয়টিকে সাম আপ করি তাহলে আমি এটাই বলবো যে চীনের তরফ থেকে এই ফাইটার জেট নামানোর একটাই কারণ, আর তা হলো যেমনটা আমি গতকালের ভিডিওতেও বলেছিলাম, চীন ভারতকে ভরসা করে না আর না ভারত চীনকে ভরসা করে। আগামী কয়েক মাসের মধ্যেই ভারত পিওকেতে অ্যাটাক করবে, ওদিকে china তাইওয়ান। এমন পরিস্থিতিতে দুই দেশের জন্য জরুরি তাদের যে মেন বর্ডার সেটা সুরক্ষিত থাকুক। এই কারণেই চীন পর্যাপ্ত পরিমাণে অ্যাসেটস ভারতের বিরুদ্ধে ডিপ্লয় করছে। অ্যাট the same time ভারতও তাদের নিজেদের সমস্ত অ্যাসেটস চীনের বিরুদ্ধে ডিপ্লয় রাখবে, যাতে চীনের তরফ থেকে হামলা হলে আমরাও কাউন্টার করতে পারি। ফলে ওভারঅল এটা ভারত আর চীনের জন্য একটা পজিটিভ সাইন যে দুই দেশই নিজেদেরকে রেডি করছে পিওকে আর তাইওয়ানের জন্য। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।